বন্ধুরা, আপনারা কি কখনো খেয়াল করেছেন কিছু কিছু স্বামী স্ত্রীকে দেখতে ভাই বোনের মতো লাগে? অনেকেই ভাবে এটা হয়তো কাকতালীয়, কিন্তু আসলে ব্যাপারটা এত সহজ না। চলে না আজকে জেনে নেই কেন স্বামী স্ত্রী দেখতে একরকম হয়ে যায়। গল্প শুরু। আমরা রাহুল আর তৃষ্ণার নাম দিয়ে এর কাহিনী শুরু করি। এটাই আমাদের গল্পের দুই নায়ক, রাহুল আর তৃষ্ণা। বিয়ের আগে তাদের চেহারায় একটুও মিল ছিল না, কিন্তু 10 বছর পর তাদের দেখতে প্রায় একই লাগে। কিন্তু কেন এমন হলো? রাহুল আর তৃষ্ণা কি ম্যাজিক করলো, নাকি এটা বিজ্ঞানের কোনো কারসাজি? আসুন জেনে নেই। সেগমেন্ট 1, অভ্যাসের মিল। প্রথম কারণ হলো একই লাইফস্টাইল। মানুষ যাদের সাথে বেশি সময় কাটায় তাদের অনেক কিছুই আপনা আপনি শেখে। একে বলে মিররিং ইফেক্ট। যখন দুজন মানুষ দীর্ঘদিন একসঙ্গে থাকে, তারা একে অপরের চালচলন, হাসির ধরন, এমনকি মুখভঙ্গি পর্যন্ত কপি করে ফেলে। আর ব্যাস, আস্তে আস্তে রাহুল আর তৃষ্ণা দেখতে একই রকম হয়ে গেল। মানুষ যাদের সাথে বেশি সময় কাটায় তাদের অনেক কিছুই আপনা আপনি শেখে। সেগমেন্ট 2, অভিব্যক্তির প্রতিফলন। দ্বিতীয় কারণ, একই ধরনের আবেগ ভাগাভাগি করা। দীর্ঘদিন ধরে একসঙ্গে থাকলে স্বামী স্ত্রী একই ধরনের সুখ, দুঃখ, মানসিক চাপের ভেতর দিয়ে যায়। আর এই সব কিছুর ছাপ মুখের রেখায় পড়ে। এ কারণেই অনেক দম্পতির মুখের গড়ন, হাসির ধরন, চোখের অভিব্যক্তি একদম মিলিয়ে যায়। সেগমেন্ট 3, পারস্পরিক আকর্ষণ। এবার আসল রহস্য। আপনি কি জানেন, মানুষ নিজের মতো দেখতে মানুষকেই বেশি আকর্ষণীয় মনে করে? একটা গবেষণায় দেখা গেছে, মানুষ অবচেতনভাবে এমন সঙ্গী খোঁজে যার মুখের গড়ন তার নিজের মতোই। তাহলে আমাদের গল্পের রাহুল আর তৃষ্ণা কি আসলে নিজেদের মতো কাউকে খুঁজে একে অপরকে বেছে নিয়েছিল? তো বন্ধুরা, এখন থেকে যদি দেখেন কোনো স্বামী স্ত্রী দেখতে ভাই বোনের মতো, অবাক হওয়ার কিছু নেই। এটা বিজ্ঞান, এটা ভালোবাসার জাদু, আর এটা হলো রাহুল আর তৃষ্ণার গল্প। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।